সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন, আসমান জমিন এটা রব্বে কারীমের দেওয়া নিদর্শন। ঠিক কোরবানির জন্য আমরা যে পশুগুলোকে সিলেক্ট করেছি, কোরবানি দেওয়ার জন্য আমরা যে পশুগুলোকে ক্রয় করে নিয়েছি, এটা শুধুমাত্র কোরবানির জন্য পশু নয়, বরং এটা রব্বে কারীমের দেওয়া সকল নিদর্শন সমূহের মধ্য থেকে একটি নিদর্শন। লাকুম ফিহা খায়র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পশুগুলোর মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ, দুনিয়াবি কল্যাণও রয়েছে, পরকালীন কল্যাণও রয়েছে। পরকালীন কল্যাণটা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পশুগুলোকে জবাইয়ের জন্য যখন তোমরা জমিনের মধ্যে শোয়া দাও, এরপর যখন তোমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গলার মধ্যে ছুরি চালাও, ছুরি চালানোর সময় ওই পশুর গলা থেকে রক্ত জমিনে পড়ার আগে আগে রব্বে করিম তোমাদের এই কোরবানিকৃত পশুটাকে কবুল করে যিনি নেন তিনি কে? আরো চিৎকার দিয়ে পড়েন তিনি কে? কোরবানির পশুর রক্ত এটা জমিনে পড়ার আগে আগেই কবুল হয়ে যায়। পড়েন না সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, পরকালীন যে কল্যাণ রব্বে কারীম দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحية يا رسول الله؟
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি এটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কোরবানি করলে আমাদের জন্য কি লাভ, আমাদের জন্য কি কল্যাণ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানিকৃত পশুর গায়ের মধ্যে যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে রব্বে কারীম এক একটি নেকি দান করে। আরো চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। দুনিয়াবি কল্যাণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ কোটি কোটি প্রাণী দুনিয়ার জমিনের মধ্যে দিয়েছেন, যেমন বাঘ, ভাল্লুক, সিংহ, কুত্তা, বিড়াল, হাজারো প্রাণী জমিনের মধ্যে আছে। সব প্রাণী খাওয়ার জন্য রব্বে কারীম বলে নাই। কোরবানিকৃত পশু আমাদের জন্য রব্বে কারীম হালাল করে দিয়েছেন, এজন্য আমরা খাইতে পারি। রব্বে কারীম যদি কোরবানিকৃত পশুর গোশত খাওয়া আমাদের জন্য জায়েজ হালাল না করতেন, আমরা কিন্তু কোরবানিকৃত পশুর গোশত মাংস এগুলো খেতে পারতাম না। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা রহম করেছেন, দয়া করেছেন, আমাদেরকে এই পশু খাওয়ার জন্য আদেশ দিয়েছেন, হালাল করে দিয়েছেন। এজন্য আমরা এই কুরবানিকৃত পশু আমরা ভক্ষণ করতে পারি, খেতে পারি। তা না হলে রব্বে কারীমের সৃষ্টির মধ্যে কুত্তা আছে, বিড়াল আছে, বাঘ, ভাল্লুক, সিংহ আছে, এগুলোকে রব্বে কারীম হালাল করেন নাই, হারাম করেছেন। ঠিকই কোরবানির পশুকে যদি রব্বে কারীম হারাম করত, শুধুমাত্র পরকালীন কল্যাণ আমরা হাসিল করতে পারতাম, দুনিয়াবি কোনো কল্যাণ আমরা হাসিল করতে পারতাম না। এই জন্য রব্বে কারীম দয়া করে, মায়া করে, ভালোবেসে এই কোরবানির পশুটাকে আমাদের জন্য হালাল করে দিয়েছে। এটা আমরা নিজেরা খাই, আত্মীয় স্বজনদেরকে খাওয়াই, আবার গরিব দুঃখী অসহায় মানুষদের মাঝে মাঝে বেরিয়ে এর থেকেও আমরা পরকালীন কল্যাণ হাসিল করি। পড়েন না সুবহানাল্লাহ।
পশু যত বড় হবে কল্যাণ তত বড় হবে। আপনি একটা ছোট গরু ক্রয় করলেন, তার গায়ের মধ্যে যত পশম আছে, বিশাল সাইজের একটা উট যদি আপনি কোরবানি করেন, তার মধ্যে অনেক বেশি পশম থাকে। প্রতিটি পশমের বিনিময় রব্বে কারীম এক একটি নেকি দান করে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলেন, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ। পশুগুলো যখন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, কোরবানির জন্য যখন তোমরা সেটাকে প্রস্তুত করে নাও, যখন তোমরা হাতে পায়ের মধ্যে রশি বেঁধে সকলে মিলে যখন সেটাকে তোমরা জবাহের জন্য প্রস্তুত করো, এই জবাহ করার সময় তোমরা পড়বে বিসমিল্লাহি আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বলেন, যখন তোমরা কোরবানির জন্য সেটাকে সারিবদ্ধভাবে রেখে দাও, এরপর যখন তোমরা জবাই করবে তখন তোমরা পড়বে বিসমিল্লাহি আল্লাহু আকবার। এর সাথে আরো অনেক দোয়া আমরা পড়ে থাকি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এরপর পড়ি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কুরবানিকৃত পশুটাকে নিদর্শন বানাইলাম, এর বিনিময়ে আমি দুনিয়াবি কল্যাণ দিলাম, আখিরাতের কল্যাণ দিলাম। এরপর তোমরা সেটাকে জবাই করলে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর ভাবে বললেন, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা, এটা যখন কাত হয়ে শুয়ে পড়ে, অর্থাৎ যখন জবাহের পর নিস্তেজ হয়ে যায়, পশুটা মারা যায়, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতার। প্রথমে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার, জবাই শেষ, এরপর সেটা নিস্তেজ হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা কত সুন্দর আদেশ দিলেন, ফাকুলু মিনহা, তোমরা তার থেকে খাও, ওয়া আতইমুল কানি, তোমরা আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দাও, ওয়াল মুহতার, গরিব মিসকিনদের মাঝে তোমরা বিলিয়ে দাও।
কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আমার দেওয়া নিদর্শন, আমার দেওয়া নিয়ামত, সেটাকে আমার নামে জবাই দিলে, এরপর আমি তোমাদেরকে খাওয়ার জন্য আদেশ দিলাম, তোমরা খাইলে, আত্মীয় স্বজনদেরকে খাওয়াইলা, এরপর গরিব মিসকিনদেরকে খাওয়াইলা। এখন তোমরা কি করবা? সারাদিন কষ্ট করছো, কষ্টের বিনিময়ে গরুর গোশত খেয়ে, খাসির গোশত খেয়ে শরীরের মধ্যে আলাদা একটা জোশ শক্তি পয়দা হয়েছে। এই শক্তি হওয়ার পর, দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরপর তোমরা রব্বে কারীমের দেওয়া নিয়ামত খেয়ে রব্বে কারীমের প্রশংসা করবে। সুবহানাল্লাহ, লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলেন, আমি এই যে তোমাদেরকে খাওয়ার জন্য যে ব্যবস্থা করে দিয়েছি, এই পশুটাকে তোমাদের জন্য হালাল করে দিয়েছি, এটাকে আমি তোমাদের জন্য নেকির কাজ বানিয়েছি, তোমাদের সব হাসিল হয়েছে, কিন্তু আমার জন্য তোমরা কি দিবা? তো লাআল্লাকুম তাশকুরুন, তোমরা একটু আমার জন্য শুকরিয়া আদায় করো। পড়েন না সুবহানাল্লাহ, তাকবীর পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উচ্চ কণ্ঠে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার পড়ি। এখন আলহামদুলিল্লাহ নিদর্শন আমরা রব্বে কারীমের দেওয়া নিদর্শন হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে এটা জবে করলাম, এরপর সেটাকে আমরা নিজে খাইলাম, আত্মীয় স্বজনদেরকে খাওয়াইলাম। এর